আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভি সংবাদ সারাদেশে, আপনাদের সাথে আছি আমি মনি আহমদ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে এলাকাবাসীর দফায় দফায় সংঘর্ষে আহত হয়েছেন অর্ধ শতাধিক। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিশ্ববিদ্যালয় এবং আশেপাশে এলাকায় ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন। শিক্ষার্থীদের উপর স্থানীয়দের হামলার ঘটনায় প্রশাসনের কাছ থেকে প্রয়োজনীয় সহযোগিতা না পাওয়ার অভিযোগ করেছে চবি কর্তৃপক্ষ। সংঘর্ষের ঘটনায় সুষ্ঠু বিচার দাবি করেছে এলাকাবাসীও। চট্টগ্রাম থেকে তৌহিদুল আলমের রিপোর্ট জানাচ্ছেন জোবার রহমান। দর্শক, রিপোর্টটি প্রক্রিয়া দিন থাকে, আমরা চলে যাচ্ছি পরের সংবাদে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু ও হল সংসদ নির্বাচনে ২০২৪-২৫ সেশনে ভর্তি হওয়া প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্তির দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছে জাতীয়তাবাদী ছাত্রদল। দাবি আদায়ে কোষাধ্যক্ষের কার্যালয়ে তালা দিয়ে সকাল থেকে সেখানে অবস্থান নেন ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় ভাঙচুর চালায় তারা। ভাঙচুরে অংশ নেয় অন্যান্য ছাত্র সংগঠনের কর্মীরাও। এজন্য শেষ দিনে নির্ধারিত সময় মনোনয়নপত্র বিতরণ করতে পারেনি নির্বাচন কমিশন। পরে দুপুর ২টা থেকে ফর্ম বিতরণ শুরু হয়, যা চলবে সন্ধ্যা ৭টা পর্যন্ত। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচন ঘিরে প্রচার প্রচারণায় মুখর ক্যাম্পাস। তৃতীয় দিনেও উৎসব মুখর পরিবেশে চলছে প্রচারণা। ইতিমধ্যে ছাত্রদল, ছাত্র শিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ, বামদল, স্বতন্ত্র সম্মিলন, সংসপ্তক পর্ষদ ও স্বতন্ত্র অঙ্গীকার নামে আলাদা ৭টি প্যানেল ঘোষণা করেছে প্রার্থীরা। ভোটারদের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন প্রার্থীরা। ১১ই সেপ্টেম্বর অনুষ্ঠেয় নির্বাচনে ২৫টি পদের বিপরীতে লড়ছেন ১৭৯ জন প্রার্থী। ক্যাম্পাস জুড়ে বইছে নির্বাচনী হাওয়া। কৃষি উন্নয়ন কর্পোরেশন সহ সব কৃষি গবেষণা ও সম্প্রসারণ প্রতিষ্ঠানে কৃষি অনুষদের শিক্ষার্থীদের জন্য দশম গ্রেড উন্মুক্ত করা সহ ৩ দফা দাবিতে ময়মনসিংহে রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রোববার সকালে বিশ্ববিদ্যালয়ের আব্দুল জব্বার মোড়ে রেললাইন অবরোধ করেন তারা। এতে বন্ধ হয়ে যায় ঢাকা ময়মনসিংহ রুটে ট্রেন চলাচল। তবে ঘণ্টাব্যাপী অবরোধের পরিস্থিতি স্বাভাবিক হয়। শিক্ষার্থীদের জন্য দুটি দাবি হলো, কৃষি সম্পর্কিত বিভাগ থেকে স্নাতক না থাকলে কৃষিবিদ উপাধি ব্যবহার না করা এবং নবম গ্রেডে নিয়োগ ছাড়া পদোন্নতি না দেওয়া। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষার্থীরা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও সমসাময়িক পরিস্থিতি নিয়ে যমুনায় জামায়াত ইসলামীর সাথে বৈঠক করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, আরও তথ্য নিয়ে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সাজ্জাদ হোসেন। সাজ্জাদ, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। সাজ্জাদ, জানাবেন আমাদেরকে জামায়াতের পক্ষ থেকে ঠিক কারা কারা অংশ নিয়েছেন বৈঠকে? এরপর বিএনপি আর এনসিপির সাথেও একটি বৈঠক হওয়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। আপনার কাছে সর্বশেষ কি তথ্য আছে সেটি আমাদেরকে জানাবেন।
মুনিয়া, আমরা ঠিক এক ঘন্টা আগে থেকে এখানে অবস্থান করছি। আমরা দেখতে পেয়েছি যে 4:30 নির্ধারিত সময় থাকলেও জামাত ইসলামের সাথে যে বৈঠকের সময় নির্ধারিত ছিল 4:15টার দিকে জামাতের চারজন নেতা এখানে এসেছেন। ডাক্তার সৈয়দ আবদুল্লাহ আবু তাহের, জামাতের নায়েবে আমির, তার নেতৃত্বে 4 সদস্যের একটি দল এখানে এসেছেন। হয়তোবা বৈঠক শেষ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে একটু পরে কিন্তু জামাতের নেতারা বেরিয়ে আসবেন এবং এখানে বৈঠকে অংশ নেবেন। আমরা যেমনটি জানতে পেরেছি যে যেহেতু বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং নির্বাচনের তারিখ নিয়ে এবং নির্বাচনের সময়সীমা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যেই বিরোধ তৈরি হয়েছে, স্পষ্ট হয়েছে বিরোধ ধীরে ধীরে, সেই বিরোধকে সামনে রেখে এবং সেই পরিস্থিতি বিবেচনায় নিয়েই কিন্তু এই আজকের এই আলোচনায় আমন্ত্রণ জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং আমরা জানতে পেরেছি যে সন্ধ্যা 6:30টায় এনসিপির মুখ্য সংগঠক যিনি রয়েছেন যে হাসনাত আবদুল্লাহ, তার নেতৃত্বে 4 সদস্যের একটি দল আসবে এবং তারপরে 7:30টায় বিএনপির মির্জা মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে কিন্তু এই বৈঠকটি শুরু হবে বলে আমরা জানতে পেরেছি। তো আমরা যেটি এই মুহূর্তে যেটি দেখতে পেয়েছি যে বৈঠকটায় জামাত ইসলামের সাথে যে বৈঠকটি হয়েছে সেটি শেষের দিকে এবং কিছুক্ষণ পরে হয়তোবা তাই সেই নেতারা বক্তব্য দেবেন এবং তিনটি দলের বৈঠকের পরে হয়তোবা প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব শফিকুল আলম, তিনি ব্রিফ করার কথা রয়েছে বলে আমরা জানতে পেরেছি। তো এই ছিল একটা সর্বশেষ পরিস্থিতি। মুনিয়া।
সাজ্জাদ, আপনাকে ধন্যবাদ। দর্শক, সংবাদের শুরুতে যেমনটা বলছিলাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে এলাকাবাসীর দফায় দফায় সংঘর্ষে আহত হয়েছেন অর্ধশতাধিক। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিশ্ববিদ্যালয় এবং আশপাশের এলাকায় 144 ধারা জারি করেছে প্রশাসন। শিক্ষার্থীদের উপর স্থানীয়দের হামলার ঘটনায় প্রশাসনের কাছ থেকে প্রয়োজনীয় সহযোগিতা না পাওয়ার অভিযোগ করেছে চবি কর্তৃপক্ষ। সংঘর্ষের ঘটনায় সুষ্ঠু বিচার দাবি করেছে এলাকাবাসীও। চট্টগ্রাম থেকে তৌহিদুল আলমের রিপোর্ট জানাচ্ছেন জোবায়র রহমান।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকায় শনিবার রাতে শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদ এবং জড়িতদের বিচার দাবিতে রোববার সকাল থেকে শিক্ষার্থীদের বিক্ষোভে উত্তাল ছিল ক্যাম্পাস। সময় এলাকাবাসীর সাথে কয়েক দফা পাল্টা দেওয়া ও সংঘর্ষে প্রক্টর, শিক্ষার্থী, সাংবাদিক সহ অর্ধশতাধিক আহত হয়েছেন। হামলাকারীদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন শিক্ষার্থীরা। সংঘর্ষের ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করেছেন এলাকাবাসী।
যে নিষ্পাপ বাইরে কারণ আজকে আমার।
পরিস্থিতি নিয়ন্ত্রণে সোমবার রাত ১২টা পর্যন্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও আশপাশ এলাকায় ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন। এছাড়াও রোববারের সব পরীক্ষা বাতিল করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
24 ঘন্টার মধ্যে সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে এবং আমাদের ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিতের জন্য তারা ব্যবস্থা নেবে। এবং আমরা দাবি জানিয়েছি 1 নম্বর থেকে 0 পয়েন্টের যে 0 আছে, এখানে হচ্ছে সিসিটিভি ক্যামেরা স্থাপন করার জন্য।
স্থানীয়রা নানা সময় শিক্ষার্থীদের ওপর হামলা চালালেও প্রশাসনের কাছ থেকে সহযোগিতা না পাওয়ার অভিযোগ তুলেছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
কিছুদিন আগে আমরা একবার থানার হাটহাজারী থানার সাহায্য চেয়েছিলাম, সাহায্য পাইনি। তারা বলে যে আমাদের পুলিশ ফোর্স। তখন আমি এসপিকে ফোন করছি, তারপরে সেখানেও সাড়া না পেয়ে আমি এনএসআই উচ্চ পর্যায়ে ফোন করছি, তারা বলছে স্যার আপনি চিন্তা করেন না, আমরা দেখছি। আমি এসপিকে দিয়ে দেখছি। হাটহাজারী থানার উপরে আমাদের অসন্তুষ্টি আছে, সেটা আমরা উচ্চ পর্যায়ে জানাবো।
গ্রেপ্তার করবে পুলিশ, গ্রেপ্তার করবে র্যাব। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং সরকার থেকে সর্বোচ্চ প্রেশার তাদের উপর দিচ্ছি।
আইন শৃঙ্খলা বাহিনীর অসহযোগিতার কারণে শিক্ষার্থীরা বহিরাগতদের হামলার শিকার বলে দাবি করেছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। Zubair Rahman, GTV news.
কিশোরগঞ্জের হাওর মৎস্যজীবী ছাড়া কাউকে ইজারা দেওয়া যাবে না বলে জানিয়েছেন মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। হাওরে মাছের প্রজনন বৃদ্ধি এবং পানি প্রবাহ ঠিক রাখতে অল ওয়েদার রোডে আরও কালভার্ট নির্মাণ করতে হবে বলেও জানান তিনি। রোববার মিঠামইন অডিটোরিয়ামে কিশোরগঞ্জের মিঠামইন, ইটনা ও অষ্টগ্রাম উপজেলার নিবন্ধিত মৎস্যজীবীদের সাথে মতবিনিময় সভায় এসব কথা বলেন উপদেষ্টা। অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক মেজাব রহমত, মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ, জেলা পুলিশ সুপার সুবীর কুমার সাহা ও উপজেলা নির্বাহী কর্মকর্তা খান মোহাম্মদ আবদুল্লাহ মোমন সহ অনেকে উপস্থিত ছিলেন। বান্দরবানের লামা উপজেলার ইয়াংছামুখ হেডম্যানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে জরাজীর্ণ ভবনে চলছে পাঠদান। যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। প্রধান শিক্ষক নাজিমুদ্দিন জানিয়েছেন, কর্তৃপক্ষকে একাধিকবার জানানোর পরও মেরামত হয়নি স্কুল ভবন। লামা প্রতিনিধি মোহাম্মদ ফরিদ উদ্দিনের রিপোর্ট জানাচ্ছেন জামান আশরাফ।
স্কুল ভবনের ছাদের বিমে ফাটল দীর্ঘদিনের। ছাদ থেকে প্রায়ই খসে পড়ে পলেস্তারা ও কংক্রিট। যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। লামা উপজেলার ইয়াংসামুখ হেডম্যানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ঝুঁকিপূর্ণ এ ভবনে চলছে শিক্ষা কার্যক্রম। আতঙ্কে আছেন শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকেরা।
আমাদের ক্লাস করতে ভয় লাগে। আমরা নতুন ভবন চাই।
বিদ্যালয়টি দীর্ঘদিন ধরে ঝুঁকিপূর্ণ অবস্থায় ক্লাস চলতেছে। এলাকাবাসী এখানে ভয়ে এদের বাচ্চাদের স্কুলে পাঠাতে চাচ্ছে না।
আগে ছেলেমেয়েরা অনেক ছিল, এখন ভয়ের কারণে ছেলেমেয়েরা আসতে চাচ্ছে না।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, ভবনের এমন জরাজীর্ণ অবস্থা নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে একাধিকবার অবহিত করা হয়েছে।
এই বিধে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, আমাদের উপজেলা শিক্ষা অফিসার এবং উপজেলা নির্বাহী অফিসার এলজিডি আমাদের কর্তৃপক্ষ আমি এই ব্যাপারে অবহিত করি এবং তারা দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য আমাকে আশ্বস্ত করছে।
স্কুল ভবন মেরামতের বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে বলে জানিয়েছেন উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা।
এটা দেখতেও গিয়েছি, দেখার পরে আমি এটা এলজিডিকে জানাই। এলজিডি একটু টেকনিক্যাল সাপোর্ট দিবে, যদি এটা ব্যবহারযোগ্য হয় তাহলে আমরা ব্যবহার করব, নতুবা আমরা বিভাগীয়ভাবে এডুকেশন ইমার্জেন্সি একটা ফান্ড আছে, এই ফান্ড থেকে আমরা বরাদ্দের জন্য লিখব, অস্থায়ীভাবে শ্রেণীকক্ষ তৈরি করে।
Zaman Ashraf, GTV news.
একটা বিরতি নিয়ে ফিরছি, জিটিভির সাথেই থাকুন।
আপনারা দেখছেন সংবাদ সারাদেশ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। পূর্ব বিরোধের জের ধরে নেত্রকোনার মৌগাতিতে দুপক্ষের পাল্টাপাল্টি হামলায় সাবেক ইউপি সদস্য সহ তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন তিনজন। নিহতরা হলেন সাবেক ইউপি সদস্য দোজাহান নূর মোহাম্মদ ও রফিক মিয়া। শনিবার রাতে বিএনপির কাউন্সিল থেকে ফেরার পথে দোজাহানকে কুপিয়ে হত্যা করে প্রতিপক্ষের লোকজন। মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে প্রতিপক্ষের বাড়িতে হামলা চালায় দোজাহানের সমর্থকেরা। দুপক্ষের মধ্যে আহত হন ছজন। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তির পর মারা যান নূর মোহাম্মদ ও রফিক মিয়া। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। মুন্সিগঞ্জে বাফুফের আয়োজনে তারুণ্যের উৎসব ফুটবল চ্যাম্পিয়নশিপ 2025 শুরু হয়েছে। শনিবার মুন্সিগঞ্জের বীরশ্রেষ্ঠ লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে টুর্নামেন্টের উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আর প্রথম ম্যাচের উদ্বোধন করেন বাফুফের সভাপতি তাবিথ আওয়াল। এ সময় উপদেষ্টা জানান, দেশ জুড়ে ফুটবলের বিকেন্দ্রীকরণ এবং প্রান্তিক খেলোয়াড়দের জাতীয় পর্যায়ে তুলে আনতেই এই আয়োজন করা হয়েছে। উদ্বোধনী ম্যাচে মাদারীপুরকে 2-1 গোলে হারায় মুন্সিগঞ্জ জেলা দল।
আমরা ঢাকা স্টেডিয়াম খুব দ্রুত সময়ের মধ্যে আমরা কাজ শেষ করেছি এবং চট্টগ্রামে একটা স্টেডিয়াম, নীলফামারীতে একটা স্টেডিয়াম এবং এর বাইরেও আরও কোন কোন স্টেডিয়াম ডেডিকেটেডলি বাফুফেকে দেওয়া যায় যাতে করে ইনফ্রাস্ট্রাকচারের জন্য ফুটবল কোনোভাবেই দমে না যায়, আটকে না থাকে, সেটা আমরা নিশ্চিত করার চেষ্টা করছি। আমাদের সীমিত রিসোর্সের মধ্যে আমরা এটার সর্বোচ্চ ইউটিলাইজেশন কীভাবে করা যায় সেদিকে মনোযোগ দিচ্ছি।
নোয়াখালী কোম্পানিগঞ্জে অটোরিকশা চালক হত্যার 4 দিন পর দুজনকে আটক করেছে পুলিশ। হত্যাকাণ্ডে ব্যবহৃত অটোরিকশা ও গামছা জব্দ করা হয়েছে। আটক দুজন হলেন মনির হোসেন ও মোহাম্মদ লিটন। রোববার দুপুরে এসব তথ্য জানান চর জব্বার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহিন মিয়া। শনিবার রাতে কোম্পানিগঞ্জের সিরাজপুর ইউনিয়নের মোহাম্মদনগর ও সুবর্ণচর উপজেলার চর মহিউদ্দিন গ্রাম থেকে তাদের গ্রেফতার করা হয়। গত 25 আগস্ট কোমল পানীয়র সাথে ঘুমের ঔষধ খাইয়ে শ্বাসরোধে হত্যা করা হয় রফিকুল ইসলাম নামের ওই অটোরিকশা চালককে। পুলিশ জানায়, হত্যাকাণ্ডে জড়িত না থাকায় রিপন নামে এক তরুণকে ছেড়ে দেওয়া হয়েছে। 3 মাসের নিষেধাজ্ঞা কাটিয়ে কাল থেকে খুলে দেওয়া হচ্ছে সুন্দরবন। শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিচ্ছেন পর্যটন ব্যবসায়ীরা। প্রস্তুতি রয়েছে সুন্দরবনের উপর নির্ভরশীল বন্যজীবীদেরকেও। মংলা প্রতিনিধি মইনুল ইসলাম দুলুর রিপোর্ট জানাচ্ছেন কিরণ মোস্তফা।
বন্যপ্রাণী ও মৎস্য সম্পদ বাড়ানোর লক্ষ্যে প্রজনন মৌসুমে সুন্দরবন প্রবেশে ৩ মাসের নিষেধাজ্ঞা দেয় প্রশাসন। ১ জুন থেকে শুরু হওয়া নিষেধাজ্ঞা শেষ হচ্ছে আজ। আবারও পর্যটনের জন্য চালু করা হচ্ছে সুন্দরবন। শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিতে ব্যস্ত সময় কাটছে বনজীবী, জেলে, বাওয়ালি ও ট্যুর অপারেটরদের।
আমাদের ভেসেল থেকে শুরু করে ট্যুর পরিচালনা করার জন্য যারা আছেন সবাই আমরা ট্যুর পরিচালনা করার জন্য সর্বাত্মক প্রস্তুত আছি।
1000 বোট আমাদের সুন্দরবন পর্যটন নিয়ে ভ্রমণের জন্য আমরা অলরেডি তাদের বোট প্রস্তুত রেখেছি। বিভিন্ন পর্যটক আমাদের সাথে যোগাযোগ করতেছে।
কর্ম চাঞ্চল্য ফিরে এসেছে সবার মাঝে। আমরা আশা করছি আগের চেয়ে অনেক নিরাপত্তায় ভ্রমণ করতে পারবে টুরিস্টরা।
পর্যটক ও বনজীবীদের জন্য এবার বাড়তি প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছে বন বিভাগ।
সুন্দরবনের যে 11টা পর্যটন কেন্দ্র আছে, করমজল, হাড়বাড়িয়া, আন্দারমানিক, কলাগাছিয়া, আলিবান্দা, কটকা, কচিখালি, হিরন পয়েন্ট, দুবলাচর এবং শেখের ট্যাক, এই সব জায়গায় কিন্তু মোটামুটি আমাদের সবার প্রস্তুতি আছে যে পর্যটক যখনই ঢুকবে তখনই কিন্তু তারা যেখানে যাবে সেখান থেকে সুন্দরভাবে পর্যটন উপভোগ করতে পারে, এই ব্যবস্থা করা হচ্ছে। আমাদের লোকজনও সেখানে প্রস্তুত থাকবে।
গেল বছরের তুলনায় এবার সুন্দরবনে পর্যটক সমাগম বেশি হবে বলে মনে করছে কর্তৃপক্ষ। Kiran Mostafa, GTV news.
প্রতিনিধিদের পাঠানো আরও কিছু সংবাদ জানাচ্ছেন জামান আশরাফ।
দিনাজপুরের হাকিমপুরে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন আমার বাংলাদেশ পার্টির কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার সানি আব্দুল হক। মানিকগঞ্জ সদর উপজেলার পুটাইল ইউনিয়নে বিএনপির ৩১ দফা ইশতেহার ও প্রচারণা সভা অনুষ্ঠিত হয়েছে। সিলেটে ১৩ জন সফল নারী উদ্যোক্তাকে অপরাজিতা সম্মাননা দেয়া হয়েছে। নগরীর একটি কনভেনশন হলে বুমবক্স কমিউনিকেশনসের উদ্যোগে এ সম্মাননা তুলে দিয়েছেন সিলেট সিটির সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের ফর্ম পূরণের ফি বৃদ্ধির প্রতিবাদে নওগাঁয় বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। ঝালকাঠি সদর উপজেলার কেওড়া ইউনিয়নে তারুলি মাধ্যমিক বিদ্যালয়ের মুক্তমঞ্চ ভাঙচুরের প্রতিবাদে মানববন্ধন করেছেন শিক্ষার্থীরা। হবিগঞ্জে জুলাই শহীদ স্মৃতি স্মরণে জেলা প্রশাসক ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। জামালপুর জেলা স্টেডিয়ামে শুরু হয়েছে জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট। ফরিদপুরে রাষ্ট্র ব্যবস্থার সংস্কার এবং ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা শীর্ষক গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ময়মনসিংহের মুক্তাগাছায় রাষ্ট্র সংস্কারের দাবিতে সড়কে ধানের চারা রোপণ করে প্রতিবাদ কর্মসূচি পালন করেছেন এলাকাবাসী। Zaman Ashraf, GTV news.
এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।